দামি দামি সার আর কীটনাশক কিনে একেবারে নাজেহাল, ভাবছো বাগান করা ছেড়ে দেবো, এত খরচ সাপেক্ষ। আজকে আমি শেয়ার করব এমন একটি জৈব fertilizer যেটি তৈরি করতে কোনো রকম খরচ হবেই না। রান্নাঘরের কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নাও, আর যেটির প্রয়োগে গাছে সবুজতায় ভরপুর থাকবে আর প্রচুর পরিমাণে গ্রোথ আর ফলন বৃদ্ধি হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। বিভিন্ন রকম ফল ফুল সবজি গাছ করছো, কিন্তু খরচ সাপেক্ষ হয়ে দাঁড়াচ্ছে। আজকে আমি এমন fertilizer শেয়ার করব যেটি সহজেই রান্নাঘর থেকেই পেয়ে যাবে। তোমরা কি জানো এই সহজ কিছু উপকরণ অনেক দামি দামি সারকে হার মানাবে? হ্যাঁ, আমাদের রান্নাঘরে নিত্যদিনই রান্না হয়, সেখানে চাল ধুয়ে, ডাল ধুয়ে, মাছ ধুয়ে, মাংস ধুয়ে এবং সবজি ধুয়ে আমরা ফেলে দিই। তোমরা কি জানো এই যে জলটা আমরা ফেলে দিচ্ছি তাতে কতটা পরিমাণে সার আছে? আমরা যখনই রান্না করব বা আমরা যে সকল গৃহিণী রান্না করব তখন বড় একটি পাত্র রেখে দেব, তখনই কিন্তু সেই পাত্রের মধ্যে চাল, ডাল, এছাড়াও ভাতের মাড়, এছাড়াও মাছ, মাংস ধোয়া জল তার মধ্যে ফেলবো। 5 লিটার যদি জল হয় তার মধ্যে আমি আরও 5 লিটার জল মিক্সড করব। সরাসরি কিন্তু এই লিকুইড ফার্টিলাইজারটি প্রয়োগ করব না। যদি আমরা দুপুরবেলা সংগ্রহ করে রাখি, পরের দিন সকালে উঠে এই লিকুইডটাকে খুব ভালো করে মিক্সড করে প্রত্যেকটি গাছে প্রয়োগ করব। তোমাদের প্রশ্ন থাকবে সরাসরি কি প্রয়োগ করা যাবে? একেবারেই না, যেহেতু ভাতের মার আছে অবশ্যই একদিন রাখতে হবে, বাসি করে দিতে হবে। এই লিকুইডটাকে আরও শক্তিশালী করতে আমরা চা পাতাও দিতে পারি। চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। এছাড়াও চা পাতা ফুলের কালার বৃদ্ধি করতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও এই চা পাতা যদি ফুলের সাইজ ছোট হয় সেক্ষেত্রে আমরা চা পাতা ব্যবহার করলে চা পাতা ফুলের সাইজ অনেকটাই বড় করে দেবে। আর চা পাতা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, তো অবশ্যই এই লিকুইডের মধ্যে আমরা চা পাতা মিক্স করতে পারি। চা পাতাটাকে 2-3 দিন আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে সমস্ত লিকুইডের সঙ্গে এই চা পাতা লিকুইড মিক্সড করতে হবে। সমস্ত লিকুইড এর সঙ্গে এই চা পাতা, কলার খোসা ভেজানো লিকুইড, কলার খোসাটাকে 2-3 দিন আগে থেকে ভিজিয়ে রাখবে। যদি মনে করো সরিষার খোল দেব, সেক্ষেত্রেও তোমরা 2-3 দিন আগে থেকে ভিজিয়ে রাখবে। সরাসরি একদিন সরিষার খোল ভিজিয়ে রেখে প্রয়োগ করা একেবারেই উচিত নয়। তোমাদের যদি গ্রামের সাইডে বাড়ি হয় সেক্ষেত্রে কলা গাছের সমস্ত অংশ বেশ 5 লিটার জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখতে পারো। এতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। কলা গাছের সমস্ত অংশেই কিন্তু আমরা পটাশিয়াম পেয়ে যাব। সেক্ষেত্রে কলা গাছের মূল কাণ্ড থেকে শুরু করে কলার খোসা থেকে শুরু করে সমস্ত অংশ জলে ডুবিয়ে রেখে এই চাল ধোয়া, ডাল ধোয়া সমস্ত লিকুইডের সঙ্গে মিক্স করতে পারি। এছাড়াও আমরা এরকম সবজির খোসা 3 থেকে 4 মাস পচিয়ে রাখবো। পচানোর পরে তারপরে দেখবে এরকম লিকুইড তৈরি হয়ে যাবে। সেটির মধ্যে আমরা 5 থেকে 10 লিটার জলের সঙ্গে 1 লিটার এই যে সবজি পচা লিকুইড দিতে পারি, দিয়ে সেটিও বিকাল টাইমে প্রয়োগ করতে পারি। এছাড়াও আমরা কঠিন খাবার হিসাবে সবজি গাছ, ফুল গাছ, ফল গাছ সমস্ত গাছেই কিন্তু আমরা এই পচা সবজির খোসা প্রয়োগ করতে পারি। পচা সবজির খোসাতে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। যে কোনো গাছের ফলন বৃদ্ধি, গাছের গ্রোথ ভালো করতে আমরা এই পচা সবজির খোসা ব্যবহার করতে পারি। আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে কিভাবে সবজির খোসাকে বেশি পরিমাণে শক্তিশালী করতে কি কি উপকরণ ব্যবহার করে এইভাবে পচাবে, সেই ভিডিওগুলো তোমরা একটু ফলো করে নিতে পারো। আমি কিন্তু এইভাবে সরাসরি মাটি হিসাবেও ব্যবহার করি, এতে কিন্তু দারুণ দারুণ পুষ্টিমৌল আছে। সমস্ত গাছে, বিশেষ করে সবজি গাছ যদি করে থাকো তাহলে এই পচা সবজির খোসা তোমরা দিতে পারো, দারুণ রেজাল্ট আসে। তার প্রমাণ এবং প্রুফ তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে। প্রত্যেকটি গাছ কিন্তু হেলদি, সুস্থ এবং প্রচুর ফলন দিচ্ছে। বন্ধুরা, এবার তোমাদের প্রশ্ন থেকেই যায় যে এই সারটি কি আমরা প্রত্যেক দিনই প্রয়োগ করতে পারবো? হ্যাঁ, যদি সময় থাকে প্রত্যেক দিনই প্রয়োগ করতে পারো। আর বলবো অন্তত সপ্তাহে 2-3 দিন প্রয়োগ করতে পারো। যদি মনে করো এই সারটাকে আরও শক্তিশালী করব, তাহলে অবশ্যই কলার খোসা ভেজানো, সরিষার খোলও মাঝে মধ্যে দিতে পারো এই জৈব ফার্টিলাইজারের মধ্যে। এছাড়াও চা পাতা দিয়ে দেবে। সপ্তাহে একদিন করে অবশ্যই প্রয়োগ করো যদি সময় না থাকে, আর যদি সময় থাকে তাহলে সপ্তাহে 2-3 দিন অনায়াসে তোমরা প্রয়োগ করতে পারো, কোনো রকম সমস্যা হবে না। গাছে ফলন বৃদ্ধির জন্য আমাদের মেন একটা পয়েন্ট হলো টবটাকে বড় নির্বাচন করা, আর তাতে কিন্তু কম্পোস্টে পরিপূর্ণ করা, আর লিকুইড ফার্টিলাইজারের যোগান প্রতিনিয়ত দেওয়া। তাহলেই কিন্তু প্রত্যেকটি গাছে ফল ফুল সবজিতে ভরপুর হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে। শেষ মুহূর্তে ছাদ বাগানের পদ্মপুকুরটি না দেখিয়ে থাকতেই পারলাম না। কি অসাধারণ হারে প্রত্যেক দিনই ফুল ফুটছে। খুব সহজে করা যায়। অন্য অন্য গাছের থেকে এই গাছের যত্ন পরিচর্যা একেবারেই নেই বললেই চলে। সপ্তাহে একদিন করে জল পাল্টে দিতে হবে। ফেব্রুয়ারি মাসে পাঁক মাটি তৈরি করে টিউবার বসিয়ে দাও। প্রত্যেক দিন জল দিতে লাগবে না, শুধুমাত্র সপ্তাহে একদিন জল পাল্টে জল দেবে, ব্যাস, তাতেই সুন্দর ফুল দেবে।